আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি একটু অন্যরকমভাবে আম ভর্তা করব। ওই জন্য প্রথমে গাছ থেকে আম পেড়ে নিচ্ছি। ওই যে দুটো পেড়ে নিয়েছি, এরকম সাইজ দুটো হলেই হয়ে যাবে। এখন আম ভর্তা করব। আমগুলো প্রথমে আমি ছুরির সাহায্যে কেটে ধুয়ে নিব। এই যে আমটা অল্প একটু কেটে নিয়েছি। এবার আমের আটিটা ফেলে দেব, দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিব। এই আমগুলো কিন্তু ভর্তা খেতে অনেক ভালো লাগে। আম তো অনেকভাবেই ভর্তা করে খেয়েছি, কিন্তু আজকের প্রসেসটা একটু অন্যরকম। আজকে আমি আম ভর্তাটা পুরোটাই কিন্তু গামছার ভেতর করব। এই যে গামছাটার ভিতরে আমি আম ভর্তা করব। তো বাড়ি থেকে আমি গামছাটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন গামছার ভিতরে আমি আম দিচ্ছি। এভাবে দেওয়া হবে। এই যে গামছার ভিতরে আম দিয়েছি। এখন মরিচের গুঁড়ো দিব। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন বিট লবণ দিয়ে দিচ্ছি। এই যে সবগুলো আমি গামছার ভিতর দিয়ে দিয়েছি। আম, বিট লবণ, মরিচের গুঁড়ো সব কিছু আমি গামছার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এভাবে আমি গাছের সাথে বাড়ি দিয়ে থেতো করে নেব। এই যে এভাবে আমি
কেমন আছো? ভালো না? ওই যে টিকটক করছে, আমি যাচ্ছি।
ওই যে এভাবে আমি আমটা থেতো করে নেব। আম ভর্তা খাবা?
আম ভর্তা না তো, এটা এটাকে বলে হলো গাছ ভর্তা। তুমি আম ভর্তা করছো আপু?
হ্যাঁ, খাবা তুমি?
এটা হলো গাছ ভর্তা বলে।
দেখো কি স্বাদ হয়। ও দেখেন বন্ধুরা, এই কাজটা কিন্তু একটু ধৈর্য নিয়ে করতে হবে। তো যাই হোক, খাল ছাড়লে চলবে না, আমাকে অমনি করতে হবে আস্তে আস্তে ধৈর্য নিয়ে। এই যে দেখেন আমার আম ভর্তা এবার রেডি। এই যে দেখেন, দেখতে অনেক টেস্টি লাগতেছে। এখন একটু আমি খেয়ে দেখব।
বিসমিল্লাহ। ওয়াও, দারুণ। তো বন্ধুরা, আমার এই আম ভর্তার প্রসেসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা এভাবে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমার ভিডিও এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।